হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিডিওটা শুরু করেছি সকাল থেকে, কিন্তু ভয়েস দিচ্ছি রাত্রে থেকে। এই জন্য রাত্রের ঝিঝি পোকা এবং ব্যাঙের আওয়াজ আপনারা শুনতে পাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাজ ইউজুয়াল মেয়েদের যে সমস্ত কাজকর্ম থাকে সেই সমস্ত কাজ আমিও করছি। সকালবেলা উঠে বিছানা গুছিয়েছি, ঘর দরজা ঝাড় দিয়েছি, উঠান ঝাড় দিয়েছি। এগুলা কাজ তো আমাদের মেয়েদের করতে হয় এবং সেই সমস্ত কাজ করার পরে আমাদের ব্রেকফাস্ট রেডি করতে হয়। যদিও আজকে আমার ব্রেকফাস্ট রেডি করাই ছিল, মানে রাত্রের বেলা আমি রেডি করে রেখেছিলাম, তো সেইটা সকালবেলা খাবো। যেটা বলছিলাম, জ্বর হলে কিন্তু মানুষদের একটুখানি নিজের প্রতি ক্লান্তিভাব চলে আসে, তাই না? যখন অসুস্থ হয়ে পড়া যায় ওই সময় অনেক বেশি ঘুম ধরে বা একদমই কোনো খাবার খেতে মন চায় না, বিশেষ করে পানি পর্যন্ত খেতে মনে চায় না এবং খুব দ্রুত নিজের শরীরটাকে একদমই ক্লান্তি ভাব চলে আসে শরীরের মধ্যে। তো ওই বিষয়টাকে কাটিয়ে উঠে আমরা মেয়েরা কিন্তু সংগ্রাম করে যাই, জ্বরকে পেছনে ফেলে রেখে আমাদের সংসারের কাজ করে যেতে হয়। আমি খাবার খেয়ে কিছুটা পরিমাণ রেখে দিলাম আপনাদের ভাইয়ার জন্য। এটাই হচ্ছে হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে ভালোবাসা এবং মহাব্বত। যাই হোক, যেটা বলছিলাম, আমি যদি আমার সংসারের সমস্ত কাজ রেখে যদি শুয়ে বসে থাকি তাহলে সবগুলো কাজ জমা হয়ে যাবে। এই জন্য আমি এই জ্বর শরীর নিয়েও ভাগ ভাগ করে কাজ করে যাচ্ছি, যাতে করে আমি জ্বর থেকে সেরে ওঠার পরেও আমার ঘরের কোনো কাজ যেন দেখে মনে না হয় যে আমার পাহাড় সমান কাজ ঘরে পড়ে আছে। সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়েছি এবং তারপরে আমি শুধুমাত্র ডিম এবং পেঁপে দিয়ে ডিম পেঁপের ডালনা রান্না করেছি। আর কিছু কাপড় চোপড় ছিল সেগুলাকেও আমি ধুয়ে দিয়েছি। জ্বর হলে আমি মনে করি শুয়ে বসে না থেকে কিছু কিছু কাজ করে নেওয়াই ভালো, এতে করে জ্বরটাকে একটু পিছনে রাখা যায়। আর জ্বর হলে কখনোই মনে করা যাবে না যে আমি জ্বর হয়ে গেছে, আমি অসুস্থ হয়ে পড়েছি, আমি খেতে পারছি না, এটা কখনোই মনে করা যাবে না। এই জ্বরকে উপেক্ষা করেই সমস্ত কাজ করে যেতে হবে। কিছু টিপস আছে, সেটা আপনাদেরকে আমি বলছি। প্রথমেই বলে নেব, যেহেতু আমি কর্মজীবী একজন মেয়ে, আমার প্রথম চিন্তা থাকবে যে আমি আমার কাজে বা আমার চাকরিতে যাব কি যাব না। আমার হয়তো এতটা খারাপ লাগতে পারে যে আমার বাড়িতে থাকা উচিত, আবার এমনও হতে পারে জ্বর এসেছে কিন্তু সেটা সীমিত বা আমি অসুস্থ সেটা সীমিত, আমার কাজে গেলে কোনো শরীরের জন্য হেরফের বা কোনো ক্ষতি হবে না, তাহলে আমার অবশ্যই কাজে উপস্থিত থাকা উচিত।
আমার ভ্লগ দেখে অনেক মানুষ বলতে পারেন আমি খুবই শান্ত একটা মেয়ে, কিন্তু আমি শান্ত নই, আমি খুবই অশান্ত একটা মেয়ে। তারপরে অসুস্থ হলে আমি শান্ত থাকার চেষ্টা করি। অসুস্থতার সময় কাজ করা অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে, যা আপনার ইমিউনিটি সিস্টেমকে দুর্বল করে দেয় এবং আপনার উপরে একটা বাধা সৃষ্টি করে। কিছু গভীর শ্বাস নিয়ে নিজেকে বলতে হবে সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি সুস্থ আছো। এই জিনিসটা যদি আপনি ফিল করতে পারেন, আপনি নিজেকে মানিয়ে নিতে পারেন, তাহলে বোঝা যাবে যে হাজার রোগ শোক হলেও আপনি সেই রোগ শোকের সময় শান্ত থাকতে পারছেন। যদি আপনার বা আমার অনুভব হয় যে আমি বেশি অসুস্থ হয়ে পড়েছি, তাহলে আমার কাজের প্রতি অ্যাটেনশন আরও বেশি দিতে হবে। কখনো কখনো অসুস্থতার এক দুই দিন আগে আমার বা আমি এই পদ্ধতি অবলম্বন করি যে আমার একটুখানি মাথা ব্যথা বা ঝিমুনি বা শরীরের মধ্যে একটু ক্লান্তি ভাব হচ্ছে, ওই সময় আমি মনে করি হয়তো বা আমার জ্বর, ঠান্ডা বা হাসি কাশি যেটাই হোক হবে। তো সেই ক্ষেত্রে আমি আমার যদি হাতে কোনো কাজ থেকে থাকে সেই কাজগুলো ছোট ছোট করে পার্ট বাই পার্ট করে নিয়ে কাজগুলো কমপ্লিট করে রাখি, যাতে করে আমার সেই কাজগুলো অসুস্থ হয়ে যাওয়ার পরেও কোনো কাজে বিলম্ব না হয়। অনেক ক্ষেত্রে এখন আপনারা বলতে পারেন যে না, অসুস্থ এমন হয়ে যায় যে আমাদের কোনো কাজ করতেই মন চায় না। হ্যাঁ, এটা ঠিক, আমাদের মনে চায় না, তবে আমাদের নিজেদের শরীরের কথা চিন্তা করে, নিজেদের ভালো কথা চিন্তা করে অন্তত পক্ষে একটা দুইটা কাজ আপনারা করে রাখতে পারেন। এমন তো নয় যে একেবারেই বিছানায় পড়ে গেলে যাওয়া অবস্থাতেও আমি আপনাদেরকে বলবো আপনারা কাজ করেন, তেমনটা তো নয়। যদি সম্ভব হয় তাহলে আপনারা করবেন, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। এই যে আমার শরীর অসুস্থ, তারপরেও কিন্তু আমি কাজ থেমে রাখিনি, আমি টুকটুক করে কাজ করে যাচ্ছি। এতে কিন্তু আমার নিজের প্রতি আমি কখনোই দুর্বলতা প্রকাশ করছি না এবং সেই সাথে আমি কনফিডেন্স হারাচ্ছি না। আবারও একটা কথা বলি যে এটা বোঝা উচিত যে অসুস্থতার সময় আপনার কর্মক্ষমতা একদমই কমে যেতে পারে, আবার আপনার শক্তি সঞ্চয় করে নিজেকে খুব বেশি দাবি করারও চেষ্টা করা যাবে না যে আমি অসুস্থ হয়ে পড়েছি, আপু বলেছে অসুস্থতার মধ্যেও কাজ করতে হবে, আমি উঠে দাঁড়াবো, কাজ করব, এমনটা নয়। অন্যথায় কিন্তু দেখা যাবে যে আপনি সুস্থ হওয়ার বদলে আরও বেশি অসুস্থ হয়ে পড়ছেন, এটা কিন্তু আপনার অবস্থাকে আরও খারাপ করে দিবে। আমাদের শরীর যখন অসাড় হয়ে যায় ওই সময় আমাদের কোনো কিছুই খেতে মনে চায় না, কিন্তু আমাদের এই খেতে মন না চাওয়ার কারণটা কিন্তু আমরা নিজেই, আমাদের মনকে আমরা বলি যে আমাদের খেতে মনে চায় না, ব্রেনকে আমরা এটাকে এটা বুঝাই যে আমাদের খেতে মনে চাচ্ছে না। তবে আমাদেরকে এই ব্রেনটাকেই বোঝাতে হবে যে কিছু সময়, দুই ঘন্টা হোক বা তিন ঘন্টা হোক, কিছু সময় পর পর অন্তত পক্ষে চা বা কফি বা কিছু একটা চা বিস্কুট হতে পারে বা যেটা আপনার শরীরকে বা আপনার মুখটাকে বা আপনার পেটটাকে ঠান্ডা রাখবে সেই সমস্ত খাবার আপনারা খেতে পারেন। বিশেষ করে তরল জাতীয় জিনিস খেতে পারেন, যাতে করে আপনার শরীরে পানির ঘাটতিটা না কমে যায়। এমনও অনেক হয় যে একেবারে অসুস্থ হওয়ার দরুন আপনারা কোনো কাজই করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা হেল্পিং হ্যান্ড বা সাহায্যের হাত নিতে পারেন। যেরকম আমি নিয়েছিলাম, আমি একেবারে অসুস্থ হওয়ার কারণে আমি আমার মাকে জানাতে পারিনি, তবে আমার মা অসুস্থতার কথা শুনে কিন্তু অবশ্যই চলে এসেছিলো এবং আমাকে একটা দিন আমার সঙ্গ দিয়েছিল। সেই রকম যদি আপনার বন্ধু, আপনার স্বামী বা আপনার মা, বোন কেউ থেকে থাকে, যদি আপনি কা একেবারে অসুস্থ হয়ে পড়েন, আপনার সাহায্য দরকার, ওই সময় আপনার পরিবার পরিজন আপনাকে সাহায্য করতে পারে। এতে করে কিন্তু আপনার সুস্থ হওয়াটা তারা দেখে শুনে বুঝে আপনার পাশে থাকলে, কিছু অসুস্থর সময় আপনজন পাশে থাকলে কিন্তু মনটা কিন্তু এক গুণ থেকে দুই গুণ বেড়ে এমনিতেই ভালো হয়ে যায়। এই অসুস্থতার মাঝেও আপনি নিজেকে পুরস্কৃত করার চেষ্টা করবেন, কেননা আপনি এই অসুস্থ থাকা অবস্থাতেও আপনি এতগুলো কাজ করেছেন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করেছেন, নিজের পছন্দ খাবার খেয়েছেন, নিজেকে ঘুমাতে সাহায্য করেছেন, নিজেকে একটুখানি আপনার কর্মজীবনের জায়গা থেকে বের করে নিয়ে নিজের মতো করে কিছুটা সময় কাটিয়েছেন। এই জন্য কিন্তু আপনাকে আপনি নিজেই পুরস্কৃত করে বলতে পারেন যে হ্যাঁ, হাজার অসুস্থ থাকা সত্ত্বেও আমি নিজের জন্য কিছুটা করতে পেরেছি, কিছু করতে পেরেছি, এটা বলতে পারবেন। তো কিছু বলার পরে আপনাদেরকে আমি বলবো, কাজের জন্য আপনারা আপনাদের নিজেদের স্বাস্থ্যের ঝুঁকি কখনোই নেবেন না। যদি আপনার শরীরের পানি শূন্যতা দেখা দেয়, আপনার শ্বাসকষ্ট হয়ে থাকে অথবা আপনার শরীরের তাপমাত্রা খুব বেশি বেড়ে যায়, তাহলে আপনারা কিন্তু ঘরে বসে না থেকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। বিদায়বেলা আমি একটা কথাই বলতে চাই, হাদিসের কিতাবগুলোতে বিভিন্ন রোগবালাইয়ের নিরাময় নানা আমলের কথা বর্ণিত আছে। এর মধ্যে জ্বর থেকে মুক্তি লাভের দোয়া আমি আপনাদেরকে বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল কাবির আউযুবিল্লাহিল আজিমি মিন শাররি ইরকিন নার ওয়া মিন শাররি হাররিন নার। অর্থ, মহান আল্লাহর নামে আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি প্রবল প্রবাহমান রক্তচাপের আক্রমণ থেকে এবং জাহান্নামের উত্তপ্ত আগুনের অনিষ্ট থেকে। তিরমিজি হাদিস দুই হাজার পঁচাত্তর। মহান আল্লাহ তাআলার কাছে একটাই প্রার্থনা, তার মুসলিম উম্মাহকে আমল ও দোয়ার মাধ্যমে সমস্ত রকমের রোগবালাই থেকে যাবতীয় অকল্যাণের হাত থেকে হেফাজত করুক। আমিন।